একটা সাধারণ ট্রেন ভ্রমণ, আর সেখানেই ঘটে গেল জীবনের সবথেকে অপ্রত্যাশিত ঘটনা। ট্রেনের জানালার পাশে বসেছিলাম, হঠাৎ আমার ফোনটি কে যেন জানালা দিয়ে ছিনতাই করে নিয়ে গেল। নিমেষেই সব শেষ। কিন্তু থেমে যায়নি, ঠিক করলাম ফোনটি উদ্ধার করতে হবে। শুরু হলো এক রুদ্ধশ্বাস অভিযান এবং সব কিছু গিয়ে শেষ হলো আশুগঞ্জের লালপুরে।
আশুগঞ্জ থানার সামনে।
আজকের গল্পটা শুধু ছিনতাইয়ের না, এটি একটি রিয়েল লাইফ রিভেঞ্জ এক্সপেরিয়েন্স।
এই দুজন মানুষ আমার মোবাইলটা নিয়েছিল, আমাকে মোবাইল দিয়ে এখন তারা পালাচ্ছে। আলহামদুলিল্লাহ।
কি হয়েছিল এরপর? ফোনটি কি উদ্ধার হয়েছিল? চোর কি ধরা পড়েছিল কিনা? সত্যি কথা বলতে ফোনটি উদ্ধার হয়েছিল। ফোনটি এখন আমার হাতে। পুরা উদ্ধার অভিযানটি কিভাবে ঘটেছিল, পুলিশ কিভাবে আমাকে সহযোগিতা করেছে, আর কিভাবেই বা চোরটি ধরা পড়ল, চলুন দেখি এই ভিডিওর পরবর্তী অংশে। ঘড়িতে তখন সকাল সাতটা। আমি বিমানবন্দর রেল স্টেশন থেকে শ্রীমঙ্গলগামী ParabatExpress ট্রেনে উঠি। দুর্ভাগ্যজনকভাবে এবারের যাত্রায় আমার সঙ্গে কোনো ট্যুর পার্টনার ছিল না। অনেকেই বলেছিল যাবে, কিন্তু শেষ মুহূর্তে কাউকেই আর পাওয়া গেল না। ট্রেনের জানালার পাশে বসে বাইরে তাকিয়ে ভাবছিলাম, এবারের একলা ভ্রমণটি নিশ্চয়ই হবে এক নতুন অভিজ্ঞতার। চায়ের দেশ শ্রীমঙ্গল, তার উপর বর্ষার রূপ। ভাবছিলাম দারুণ কিছু শট নিতে পারবো। ট্রেন ছুটে চলেছে, চোখে একরকম ঘুম ঘুম ভাব। প্রায় দুই ঘন্টার মতো কেটে গেল। হঠাৎ যখন ট্রেন ভৈরব রেল ব্রিজ পার হচ্ছিল, আমি ব্রিজের সৌন্দর্য ভিডিও করার জন্য জানালার বাইরে হাত বাড়িয়ে ভিডিও করছিলাম। তখনই ঘটে গেল এই অপ্রত্যাশিত ঘটনা। কেউ একজন অচমকাত আমার হাতে বাড়ি দিয়ে মোবাইল ফোনটি ছিনতাই করে নিয়ে গেল। ট্রেনে থাকা সবাই চমকে উঠল। নিজেকেই প্রশ্ন করছিলাম কেন আরও সতর্ক ছিলাম না। এছাড়া ফোনটি চুরি হওয়ার পরও এটি রেকর্ডেড ছিল, আরও রেকর্ডেড ছিল চোরের সাথে আমার কথোপকথন। তো চলুন দেখি এই রুদ্ধশ্বাস অভিযানটি। তবে হাল ছাড়লাম না। মনে পড়ল আমার ফোন তো আইফোন, সেটা অফ করলেও ট্র্যাক করা যায়, কারণ আইক্লাউড থেকে ফাইন্ড my device on করা আছে। এরপর সঙ্গে থাকা আরেকটি ফোন থেকে আমার সেই নাম্বারে ফোন দিলাম। কয়েকবার ফোন দেওয়ার পর চোর ফোন ধরল। আমি তাকে বললাম, এই ফোনটি আপনি খুলতে পারবেন না, আমি আপনাকে ট্রেস করতে পেরেছি, এটা কাউকে বেচে দিতে পারবেন না, ফোনটা ফেরত দিন। চোর তখন বলল, বিশ হাজার টাকা দিলে ফোনটা ফেরত পাবেন। এরপর সে কল কেটে দিল।
হ্যালো ভাই, একটু আগে যে ফোনটা নিছেন এই ফোনটা ভাই আমার।
এখন আপনি তো ভাই ফোন নিছেন, সমস্যা নাই। এখন ফোন তো আপনি আনলক করতে পারেন নাই, আপনি লক আনলক
তো কি হয়েছে? আনলক করে নাই তাই কি হয়েছে?
না ভাই, ভাই আচ্ছা ভাই শোনেন, আমি বলি।
আনলক না করতে পারলাম, সমস্যা কি?
আপনি তো ভাই আহ, ফোনটা নিছেন, সমস্যা নাই, ফোন আপনি নিছেন, নিয়ে ফেলছেন। এখন এটা তো ভাই আপনি কারো না কারো কাছে বিক্রি করবেন, নাহলে কিছু তো করবেন। তো ভাই যদি বিক্রি,
বিক্রি তো করবো, আমি ফোন নিচ্ছি যেহেতু আমি বিক্রি করবো, তা সমস্যা কি তা?
আচ্ছা ভাই আচ্ছা ভাই, আচ্ছা ভাই শোনেন ভাই, এখন যদি মনে করেন যে আপনি সেল করেন, তো ওইটা আমারে দেন ভাই, আমারে দেন, কত টাকা নেবেন বলেন, আমি আপনাকে টাকা দিয়ে দিব।
আপনি কিভাবে আমার টাকা দিবেন, কিভাবে নিবেন?
আহ, আমি ভাই একটা বুদ্ধি বের করবো নি ভাই, এখন আপনি কত টাকা নেবেন বলেন, তারপরে দেখি ভাই কিছু করা যায় কিনা।
আমি এটা বিশ হাজার টাকা নিচে সেল করবো না, বিশ হাজার টাকা হলে আমার কাছে নিতে পারবেন, বুঝছেন আমার কথা? বিশ হাজার টাকা নিতে পারবো না।
ভাই আমি ভাই আ- ভাই আমি বিশ হাজার টাকাই দেবো আপনারে। আমি বিশ হাজার টাকাই দিব। এখন ভাই তাহলে আমার সেটটা কেমনে দিবেন একটু যদি বলতেন, তাহলে আমি তাহলে সেটা প্রিপেয়ার, আমি তো ট্রেনের মধ্যে ভাই, তাহলে আপনি বললে আমি।
আমি বিকাশের মাধ্যমে পাঠিয়ে দেন।
ভাই বিকাশে আপনার টাকাও দিব, আবার আহ, আপনি মানে আমার সেটও আপনার কাছে, তাই হয় ভাই। তার থেকে অন্য কোনো একটা বুদ্ধি দেন ভাই, যেটাতে আপনার কাছ থেকে সরাসরি সেটটা লইতে পারি। না হলে একটা জায়গা বের করেন যেখানে আপনি সেটটা পাঠাইলেন, আমি সেখানে টাকা দিয়ে নিলাম, এরকম একটা কিছু করেন ভাই। বিকাশে আপনার টাকা দিয়ে দেওয়া যায়, তাহলে সেটও দিব টাকাও দিব, এমন হয়।
এরকম হবো, এরকম হইলে তো আমার আবার যদি আপনি টাকা যদি না দেন তাহলে?
আচ্ছা ভাই একটা বুদ্ধি বের হবে নি, দাঁড়ান, আপনি একটা বুদ্ধি বের করেন, আপনিই করেন, আমি তাহলে ভাই আপনাকে ফোন দিতেছি আবার।
এবার আমি সঙ্গে সঙ্গেই ট্রিপল নাইনে ফোন করি। পুলিশ সাহায্যের আশ্বাস দেয়। তারা আশুগঞ্জ থানার দুই অফিসারের নম্বর দেন এবং যোগাযোগ করতে বলেন। আমি পরবর্তী স্টেশন ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে নেমে পড়ি।
আসসালামু আলাইকুম। আহ, আমি যাচ্ছিলাম আহ, শ্রীমঙ্গলে। কিছুক্ষণ আগে আহ, যখন আমি আশুগঞ্জ ব্রিজটি পার হচ্ছিলাম, তখন আমার আহ, ফোনটি আহ, একজন ছিনতাইকারী ট্রেনের জানলা দিয়ে জাস্ট ক্যাচ করে নিয়ে গেছে। আহ, কিছুক্ষণ আগে আমার তার সাথে কথা হয়েছে। এখন আমি আহ, ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে নেমে আহ, ফোনটি নেওয়ার জন্য তার কাছে যাচ্ছি। সে আমার কাছে বিশ হাজার টাকা দাবি করছে। অলরেডি পুলিশের সাথে আমার কথা হয়েছে। সো চলেন দেখি ফোনটা উদ্ধার করতে পারি কিনা।
এরপর আবার চোরকে ফোন দিই। এবার সে বলে দশ হাজার টাকা পাঠালে সে আমাকে ফোনটি ফেরত দিবে। আমি বললাম আমি নিজের হাতে ফোনটি নিতে চাই, আমি কি ওখানে যেতে পারি? সে রাজি হয়। জানিয়ে দেই আমাকে যেন কেউ না দেখে, আমি যেন কাউকে কিছু না বলি, একাই আসতে হবে সেখানে। ও বলে লালপুর বাজারে যেতে। আমি একা ছিলাম, এলাকার কিছুই চিনি না। ও বলে একটা সিএনজি নিয়ে চলে আসতে। তখনই বুঝি এটা নিরাপদ নয়, তাই আবারও আশুগঞ্জ থানায় ফোন দেই এবং পুলিশের সাহায্য চাই। তারা বলে আগে থানায় আসেন, এরপর আমরা সাহায্য করব। আমি তখন সিএনজি চালককে বলি, ভাই আগে আশুগঞ্জ থানায় নিয়ে চলেন।
আশুগঞ্জ থানার সামনে থানার কর্তব্যরত ওসির সঙ্গে আমার কথা হয়েছে। তারা বলছে যে লালপুর যেখানে আমার মোবাইলটা নিতে যাব তারা আমাকে হেল্প করবে। তো চলেন দেখি তারা কতটুকু হেল্প করতে পারে। থানার মধ্যে একটু ঢুকি, থানার মধ্যে হয়তো ভিডিও করা যাবে না, অফ রাখতে হবে।
থানায় গিয়ে দেখি ডিউটি অফিসার তখনও ডিউটিতে নেই। কিছুক্ষণ অপেক্ষা করে ডিউটি অফিসারকে আবার ফোন করলাম। সে বলল, কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি আসছি। অবশেষে কিছুক্ষণ পর একজন অফিসার আসেন এবং তিনি আমাকে দুজন সিভিল ড্রেস পরা পুলিশ অফিসারের সঙ্গে ট্যাগ করে দেন।
আইফোন নাম তো অনেক। আপনার নাম কি ভাই?
আমরা একটা পরিকল্পনা ঠিক করি কিভাবে ফোন উদ্ধার করব।
হাসমত ভাই।
আমার ভাড়া করা সেই সিএনজিতেই আমরা রওনা হই লালপুর বাজারের দিকে।
আমার সাথে এখন অফিসার হাসমত ভাই আছেন, উনি আমার সাথে যাচ্ছেন রেস্কিউ করার জন্য। দেখা যাক আমরা কি করতে পারি।
মুকাদ্দিস মুকাদ্দিস
আর সাথে আছে এস আই মোকাদ্দেস ভাই। মোকাদ্দেস ভাই বাইক নিয়ে যাবে আমাদের সাথে। এই যে মোকাদ্দেস ভাই, ভাই চলেন যাই।
হ্যাঁ, ফলো করেন।
এরই মধ্যে আমার বাসা থেকে ফোন আসে। বাসা থেকে আমাকে ফোনে না পেয়ে তারা আমার আগের নাম্বারেই ফোন দিয়েছিল এবং চোর ফোনটি রিসিভও করে এবং জানাই আমি তাদের কাছে ফোনটি নিতে যাচ্ছি। এবার বাসার লোকজন আমাকে সাবধান করে যেন আমি কোনো রকম ঝুঁকি না নেই। চোরকে আবারও আমি ফোন দিই। আমার সাথে তখন পুলিশ অফিসার বসা। ফোনটা লাউড স্পিকারে রাখি।
আরেকবার দাম দেখে করলাম না, বডিগার্ড ইয়ে ফোন দিল, বললো যে স্যারের পাতা পাওয়া যাবে। পরে আমি স্যারের সরাসরি ফোন দিলাম, স্যার হ্যালো ফোন দিলাম।
ভাই আপনি আমার বাসা থেকে ফোন আসছে, আপনি বলে দিয়েছেন কেন ভাই? এটা ঠিক করলেন, ভয় পাচ্ছেন না ওনারা? মানে এখন ওনারা ভয় পাচ্ছে আপনার কাছে যাইতে দিতে, আমাকে ভয় পাচ্ছে, বলছে যে আমি যেন একা না যাই, ভয় পাচ্ছে। আপনি বাসায় বাসায় এসব বলতে হয়? আমি তো আসতেছি ভাই, আমি তো আপনাদের এলাকা চিনি না কিছু। হ্যাঁ ভাই আমি তো কিছু না না বুঝছি ভাই, আমি তো আসলে কিছু চিনি না, এলাকায় নতুন। এখন মানে আমারও তো এখন ভয় লাগতেছে, এখন আমি যে আপনার কাছে যাবো এখন মানে ভাই কোনো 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 ক্ষতি ক্ষতি করেন না কিন্তু ভাই, তাহলে কিন্তু যাবো না ভাই, ফোন দরকার নাই তাহলে। আচ্ছা আমি প্রায় কাছাকাছি চলে আসি ভাই। আমি মানে ওই জায়গার নাম কি লালপুর? লালপুর। আচ্ছা আমি লালপুর নেমে আপনাকে ফোন দিব, কারণ আমি তো কিছু চিনি না, আগে নামি, নেমে আপনাকে ফোন দিব। আমার সাথে কেউ নাই, আমি একা।
টেনশন করবে না ভাই, ও আপনি বাসায় ফোন আপনি ধরবেন না, ফোন অন্য কারো ফোন ধরার দরকার নাই ভাই, আমার ফোন ছাড়া অন্য কারো ফোন ধরার দরকার নাই। ঠিক আছে ভাই, আমি লাল লাল লালপুর যেয়ে আমি ফোন দিচ্ছি ভাই। হ্যাঁ আর ভাই মানে ভয়ও পাচ্ছি, একটু দেখেন ভাই, কোনো ক্ষতি ক্ষতি করেন না। ঠিক আছে ভাই, আমি দেখি আসি ভাই, আমি ওই যে গ্রামের মধ্যে ঢুকছি রাস্তা দিয়ে, দেখি যে পুষে আমি আপনাকে ফোন দিচ্ছি।
লালপুর পৌঁছানোর কিছু আগেই আমার সিএনজি থামে। তখন সেই দুই পুলিশ অফিসার থেকে একজন লোকাল এজেন্টকে আমার সঙ্গে দিয়ে দেন। সে আমার সাথে থেকে আমাকে ফলো করতে থাকে। চোরকে আবার ফোন দিই। সে বলে, আপনি সোজা চলুন, সামনে একটা মোড় আছে, সেখানে একটা চায়ের দোকান আছে, সেখানে দাঁড়িয়ে থাকেন, আমরা আপনাকে খুঁজে নেব। তারা আমাকে বারবার সতর্ক করে যেন কোনো চালাকি না করি এবং পুলিশের কাছে কিছু না বলি। আমি বলি, ভাই আমি তো এই এলাকায় একেবারেই নতুন, কখনোই আসিনি, কাউকেই চিনি না, আপনি নিশ্চিত থাকেন। পুলিশ তখন বলে, আপনি যান, আমরা সিভিল ড্রেসে পেছনে আছি, যে কোনোভাবে ডিল করে ফেলেন, আমরা আপনাকে রেস্কিউ করব। আমি সেই চায়ের দোকানের সামনে গিয়ে দাঁড়াই। কিছুক্ষণ পর চোর আমাকে ফোন দিয়ে বলে, ভাই আপনার সঙ্গে তো পুলিশ আছে। আমি বলি, না ভাই, কার সঙ্গে পুলিশ থাকবে, আমার সঙ্গে তো শুধু সেই সিএনজিওয়ালা আছে। শেষ পর্যন্ত তারা হয়তো বিশ্বাস করে নেয় আমি একাই এসেছি। এরপর একজন ছেলে আসে কালো গেঞ্জি পরে, আমাকে নিয়ে যায় এক বড় ফাঁকা মাঠের দিকে। আমি চারপাশে তাকিয়ে দেখি পুলিশ অফিসারদের দেখতে পাচ্ছি না, শুধু সেই লোকাল এজেন্ট আমার আশেপাশে ঘুরছে। মাঠের ভেতরে পৌঁছে দেখি আরেকজন চোর অপেক্ষা করছে। এবার আমি ফোনটি হাতে নিয়ে কিছুক্ষণ দেখতে থাকি এবং বোঝার চেষ্টা করি পুলিশ কি আমাকে রেস্কিউ করতে পারবে কিনা। আশেপাশে তাকিয়ে দেখছিলাম লোকাল এজেন্টটি আমার কাছ থেকে পাঁচ মিনিটের মতো দূরে আছে। আমি সাহস করে চোরদেরকে বলে ফেললাম যে, ভাই আমার কাছে এক হাজার টাকা আছে, এটি আপনারা নেন, আমার সাথে পুলিশ আছে, সো আপনারা চাইলে এখান থেকে দৌড় দিতে পারেন। চোরটি এই কথা শুনতেই আমাকে ফোনটি দিয়ে দৌড় দিল।
এই দুজন মানুষ আমার মোবাইলটা নিয়েছিল, আমাকে মোবাইল দিয়ে এখন তারা পালাচ্ছে। এক হাজার টাকা দিয়েছে আমার কাছ থেকে। অদ্ভুত অবস্থা। এই যে আমার মোবাইল, এইটা আমার মোবাইল। যাক, অবশেষে মোবাইল পাইছি আলহামদুলিল্লাহ। পুলিশ ভাইরা সহযোগিতা করছে অনেক, পুলিশ ভাইদেরকে হেল্প করা দরকার। নিয়ে আসছে আমাকে এক মাঠের মধ্যে, সেখানে এনে আমার সাথে একজন স্পাই ছিল, উনি আমাকে ফলো করতেছিল। কষ্ট করছে ভাই, লুঙ্গি পরে একদম হ্যান্ডকাপ নিয়ে অলমোস্ট ধরে ফেলছে। মোবাইল পেয়ে গেছি ভাই, চোরও ধরে ফেলছে ভাই, ভাই চোরও ধরে ফেলছিল, চোরের মোবাইল একটা পেয়ে গেছে মনে হয়, কার কাছে জানছিল।
এভাবে উদ্ধার হলো আমার ফোনটি।
ধন্যবাদ ভাই আপনাদের সবাইকে যে ফোনটা পেয়ে গেছি।
কিছুক্ষণ পরে আমি সেই মোড়ের দোকানে আবার আসলাম।
চা thank you ভাই, thank you, thank you, thank you.
এসে দেখি অনেক লোক, সবাইকে ধন্যবাদ দিলাম। পুলিশও চেষ্টা করলো চোরটিকে ধরার, মেবি ধরতে পারে নাই। এরপর আমি ব্যাক করি।